যারা একেবারে নতুন, কখনো আচার তৈরি করেননি, তারাও কিন্তু এই রেসিপিটা ফলো করলে ভীষণ মজার একটা আচার তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। আচার তৈরি করার জন্য প্রথমেই একটা মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি প্যানে 1 চা চামচ পাঁচফোড়ন, হাফ চা চামচ আস্ত ধনে, হাফ চা চামচ মৌরি বা মিষ্টি জিরা, আর দিয়ে দিচ্ছি 4টা শুকনো মরিচ। শুকনো মরিচটা অবশ্যই বাড়িয়ে বা কমিয়েও নিতে পারবেন। এবার চুলোটা অন করে দিয়ে হালকা তাপে এই মশলাগুলো টেলে বা ভেজে নিচ্ছি। যখন মশলার কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন মশলাগুলো ঢেলে নিয়ে একটু ঠান্ডা করে ঠিক এইভাবে ব্লেন্ডারে ব্লেন্ড বা পাটায় বেটে নিতে হবে। এই তো মশলার গুঁড়া তৈরি। এবার মূল প্রসেসে চলে যাই। চুলোয় আবারও প্যানটা বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি বাসায় চা খাওয়া চায়ের কাপ দিয়ে 1 কাপ পরিমাণ সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আস্ত রসুনের কোয়া একটু থেতলে নিয়ে। এবার এই রসুনের কোয়াগুলো বাদামি কালার হয়ে আসা পর্যন্ত এইভাবে ভেজে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু সরিষার তেল থেকে অনেক ফেনা আসে, দেখতে পাওয়া যায় না। ঘ্রাণ শুনে বুঝে নিতে হবে যে রসুনটা বাদামি কালার হয়েছে কিনা। যখন দেখবেন সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, বুঝতে পারবেন রসুনটা বাদামি কালার হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমগুলো। এখানে আমি 1 কেজি পরিমাণ আম ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে এইরকম পিস করে কেটে নিয়েছি। আমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো। এই পর্যায়েও কিন্তু মরিচের পরিমাণটা বাড়িয়ে নিতে পারবেন। আমার বাচ্চারা যেহেতু আচারটা খাবে সেই জন্য আমি ঝালের পরিমাণটা খুবই কম দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর পুরো আচারটা তৈরি করার সময়ই কিন্তু চুলোর ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। বেশ কয়েক মিনিট পরে আমগুলো একটু সেদ্ধ হয়ে আসতেছে। ঠিক এই পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে চিনি। আমি এখানে হাফ কেজি পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, কারণ এই আমগুলো ছিল কাঁচা মিঠা। আপনার আমগুলো যদি টক থাকে তাহলে চিনির পরিমাণটা আরও একটু বাড়িয়ে নেবেন। আর আজকের এই আচারটা তৈরি হচ্ছে টক মিষ্টি ঝাল, সেই জন্য চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। চিনিগুলো দেওয়ার পরে 2 মিনিটের মধ্যেই চিনি থেকে কিন্তু ঠিক এইরকমভাবে পানি ছেড়ে দিবে, আর এই পানিতেই আমগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। আচারে কিন্তু আর কোনো প্রকার পানি ব্যবহার করতে হবে না। দেখতেই পাচ্ছেন কতটা পানি বের হয়েছে। আমগুলো যখন 80% সেদ্ধ হয়ে যাবে ঠিক তখনই এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ বা স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা আচারের মশলাটা। আমি এখানে মশলাটা একেবারেই দিয়ে দিচ্ছি, আপনি চাইলে 2 পর্যায়ে 2 ভাগেও দিতে পারবেন। মশলাটা দেওয়ার পরে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন অনবরত এখানে দাঁড়িয়ে থেকে আমগুলো নেড়ে এভাবে ভেঙে নিতে হবে। আর আমি কিন্তু আমগুলো নাড়ার সুবিধার জন্য এই পর্যায়ে চামচটা পাল্টে নিয়েছি।
আমগুলো নাড়তে নাড়তে একটা পর্যায়ে পানি শুকিয়ে ঠিক এইরকম হয়ে এসেছে এবং দারুণ সুন্দর ঘ্রাণও ছড়াচ্ছে। আচারটা তৈরির শেষের দিকে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ দিয়ে আচারটা আরও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বিট লবণটা দিলে আচারের স্বাদটা কিন্তু বেড়ে দ্বিগুণ হয়ে যায়। এই তো এবার চুলোটা অফ করে দিয়ে দিচ্ছি। আর দেখুন আচারটা কতটা লোভনীয় হয়েছে। আচারটাও তৈরি হয়ে গেল। এই আচারটা সাদা ভাত, পোলাও, খিচুড়ির সাথে খেতে কিন্তু ভীষণ মজার লাগে। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর কেমন লাগলো রেসিপিটা জানাতে ভুলবেন না। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।